হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে দারুণ একটি ট্রিক শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি নিজের নাম্বার গোপন রেখে আমেরিকান নাম্বার দিয়ে আপনি যে কাউকে কল দিতে পারবেন। যাকে আপনি ফোন দিবেন সে আপনার নিজের নাম্বার দেখতে পারবে না বা আপনার নাম্বারটি হাইড থাকবে। আর যাকে ফোন দিবেন তার এখানে আপনার আমেরিকার একটি নাম্বার যাবে। তো এটা করার জন্য আপনার একটি অ্যাপসের ডাউনলোড করতে হবে এবং অ্যাপসটির মাধ্যমে আপনাকে সাইন আপ করতে হবে। সাধারণত আমরা আপনার যাকে ফোন দিয়ে থাকি আমাদের নাম্বারটা শো করে। যদি আমরা যেই গ্রাহকের যেই সিমের, যেমন এয়ারটেল সিম হলে এয়ারটেল সিমটাই যাবে, কারণ আমাদের সিম থেকে আমরা যখন ফোন দিয়ে থাকি তখন তারা আমাদের নাম্বারটাই দেখে। তো আপনি যখন এই টিক্সটির মাধ্যমে আপনি যদি যখন তাকে ফোন দিবেন তখন সে আপনার নাম্বারটা দেখতে পারবে না, একটা বিদেশি নাম্বার দেখতে পারবে এবং আপনার নিজের পরিচয় গোপন থাকবে। যেমন আমরা অনেক সময় আমাদের প্রয়োজন পড়ে, যেমন ফ্রেন্ডদের সাথে দুষ্টুমি করলে বা কোনো একটা প্রয়োজনে আমরা যদি কাউকে ফোন দিই তো আমাদের নাম্বার দিয়ে ফোন দিলে সে চিনে ফেলতে পারে। তো জাস্ট আপনি এই ট্রিক্সটা ফলো করেন এবং আপনি নাম্বারটির মাধ্যমে গোপন, মানে এই ট্রিক্সটির মাধ্যমে আপনি গোপন রেখে আপনার ফোন দিতে পারবেন। আর অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটার মধ্যে লাইক দিবেন। তো প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করতে হবে। অ্যাপসটি ডাউনলোড করার জন্য অ্যাপসটি খুবই জনপ্রিয়, পৃথিবীর জনপ্রিয় একটি অ্যাপস। এটার মাধ্যমে আপনি ফ্রি কল প্লাস আপনি নিজের নাম্বার গোপন রেখে ফোন দিতে পারবেন। দেখেন এখানে লিখবেন টেক্সট মি। টেক্সট মি হচ্ছে আপনার টেক্সট মি, টেক্সট আপের এক কাজটা আমি দেখাইছিলাম, টেক্সট আপের কাজটা আপনার ফ্রি কলের হিসাবে আমি দেখাইছিলাম। তো এটা আমি দেখাবো টেক্সট মির কাজটা দেখাবো আপনি কীভাবে টেক্সট মির মাধ্যমে আপনি নিজের নাম্বার গোপন রেখে একটা নিজের স্পেশাল নাম্বার তৈরি করে আপনি যে কাউকে ফোন দিবেন। আপনি চাইলে একটা আমেরিকান নাম্বার, নিজের একটা আমেরিকান নাম্বার খুলে নিতে পারবেন এবং সেটার মাধ্যমে আপনি কল দিতে পারবেন যে কাউকে। তো প্রথমেই ওপেন করে সাইন আপ করতে হবে। আর কিভাবে আপনি নিজের মন মতো করে একটা নাম্বার তৈরি করবেন সেটা আমি দেখাবো। তো প্রথমে আপনি সোয়াইপ করবেন, আর সোয়াইপ করলে গেট স্টার্টেড এখানে ক্লিক করবেন। তো log in sign up with email, just এটাতে ক্লিক করবেন। আপনার ইমেল দিয়ে আপনি সাইন আপ করবেন, চাইলে আপনি ফেসবুক দিয়ে করতে পারেন। তো আমি ইমেল একটা দেখাবো ইমেল দিয়ে কীভাবে করবেন। তো এখানে আপনার পার্সোনাল একটা যে কোনো একটা ইমেল দিবেন, আপনার হতে পারে রিয়েল বা ভুয়া, যে কোনো একটা ইমেল দিবেন, সমস্যা নাই। জাস্ট এটা আমি দিয়ে দিলাম আমার ইমেলটা। তো দেওয়ার পর কন্টিনিউ দিবেন। তো এখানে আপনার পাসওয়ার্ডটা দিতে বলতেছে, যেহেতু আপনি নতুন তো আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন যেটা আপনার মনে থাকে। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইন ক্লিক করলে আপনার লগ ইন হয়ে যাবে, তো সাইন আপ হয়ে যাবে আর কি আপনার ফার্স্টে। আর প্রথমে আপনাকে 10 ক্রেডিট ফ্রি দেওয়া হবে। 10 ক্রেডিটের মাধ্যমে আপনি বাংলাদেশে 5 মিনিট ফ্রি কথা বলতে পারবেন যে কোনো নাম্বারে। আপনি যে কাউকে 5 মিনিট প্রথমে আপনি ফ্রি কল করতে পারবেন। তারপর আপনি কীভাবে আনলিমিটেড কথা বলবেন ফ্রিতে এবং নাম্বার গোপন রেখে সেটা আমি দেখাবো। তো আপনি জাস্ট 10 মিনিট পাওয়ার পর এখন এখন আপনি কি করবেন যে এই যে 3 লাইন স্টেট এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন ফ্রি আনফ্রি ক্রেডিটস। তো প্রথমে আপনাকে একটা ভিপিএন ডাউনলোড করতে হবে, যেমন হোলা ভিপিএন। ভিপিএনের কাজ আমরা সবাই জানি। এখান থেকে আপনি ভিপিএন কানেক্ট করে নেবেন। দেখেন ভিপিএন হোলা ভিপিএন। জাস্ট আমরা এই ভিপিএনটা বা রকেট হতে পারে বা সুপার ভিপিএন আপনার ডাউনলোড করে নেবেন। এখানে আমার মনে হয় যে সুপার ভিপিএনটা আপনার ডাউনলোড করতে পারেন। এই দেখেন super VPN just ভিপিএনটার মাধ্যমে আপনি একটা কানেক্ট করাবেন। সবাই জানেন কীভাবে ভিপিএন কানেক্ট করাতে। জাস্ট এখানে কানেক্টে ক্লিক করলে আপনি আমেরিকান সার্ভার একটা কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর এখন আপনি অ্যাপসটিতে চলে যাবেন। অ্যাপসটিতে যাওয়ার পর এখানে watch videos to earn credits. Just আপনার ফ্রি কল করতে হলে আমাদের একটাই ইয়া থাকে যে আপনি ভিডিও দেখে আপনার ফ্রি কল করতে পারবেন। যখন আপনি এখানে ওয়াচ ভিডিওর মধ্যে ক্লিক করলে ভিডিও শো করতেছে না, আপনি যতটা ভিডিও দেখবেন তত ক্রেডিট দিবে। আপনি বাংলাদেশে হচ্ছে যে বা বাংলাদেশ ইন্ডিয়াতে 2 ক্রেডিটে আপনি এক মিনিট কথা বলতে পারবেন। 2 ক্রেডিট যখন হবে, এখানে 10 ক্রেডিট আছে আমার অ্যাকাউন্টে। ফার্স্ট আমি যখন খুলবো তো আমাকে 10 ক্রেডিট দিবে। তো আপনি 5 মিনিট কথা বলতে পারবেন। এরকম আপনি যতটা দুইটা ভিডিও দেখলে 1 মিনিট ফ্রি কথা বলতে পারবেন আপনার নিজের নম্বর গোপন রেখে। তো এখানে ভিডিও দেখাচ্ছে না because আমি ভিপিএন কানেক্ট করা নেই। যে ভিপিএনে কানেক্টে ক্লিক করলে আপনি আমেরিকান কানেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে free offer to earn credit. এখানে গেলে আপনার অনেকগুলো অফার দিবে, অ্যাপস ডাউনলোড করতে বলবে। আপনি অ্যাপসগুলো ডাউনলোড করলে ওইখান থেকে আপনার কয়েন দিবে। তো এখানে ফ্রি ক্রেডিটস যখন আপনি আমেরিকা কানেক্ট করাবেন তখন এখানে দেখাবে যে earn credits even faster with premium videos. Just এটাতে যখন ক্লিক করেন প্রত্যেকটা ভিডিও দেখলে আপনাকে 3 ক্রেডিট করে দিবে। এটার কাজ আমি আগেও দেখাইছি, আপনারা সবাই জানেন হয়তো যারা ভিডিওটা দেখছেন আগের। তো এখানে হচ্ছে আপনার এই হচ্ছে কাজ। তো জাস্ট আপনি ওয়াচ ভিডিওর মাধ্যমে আপনি কয়েন আর্ন করে নেন। কয়েন আর্ন করলে ক্রেডিট আর্ন করে দেন আপনি ফ্রি কথা বলতে পারবেন। ইনভাইট করলে আপনার ফ্রেন্ডকে 5 থেকে 100 ক্রেডিট পর্যন্ত পাবেন। আমি আমার ডিসক্রিপশন বক্সে অ্যাপসটির লিঙ্ক দিয়ে দিব, যারা ডাউনলোড করে নেন অ্যাপসটি তাদেরকে বলবো যে এখান থেকে সরাসরি ডাউনলোড করে নেন প্লে স্টোর থেকে। প্লে স্টোর আমি লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে অ্যাপসের, তো এখান থেকে নিয়ে নেবেন। তারপর হচ্ছে আপনি কীভাবে স্পেশাল একটা নাম্বার তৈরি করবেন, 3 ডটে ক্লিক করবেন। তারপর যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট সেটিংস। অ্যাকাউন্ট সেটিংসে যাওয়ার পর দেখতে পারবেন যে আপনার গেট নাম্বারে ক্লিক করবেন। এখন কি আপনি আমেরিকান নাম্বার নিতে চান না ফ্রান্সে না ইউনাইটেড কিংডম না জার্মানি না কানাডা? জাস্ট আপনি ইউনাইটেড স্টেট যদি নেন তাহলে আপনাকে এখানে চয়েস একটা দিবেন, 337 দিবেন। দেওয়ার পর confirm area code, confirm area code এটা হচ্ছে আপনার ক্যালিফোর্নিয়ার 3টা 7 হচ্ছে ক্যালিফোর্নিয়ার। এখন এই নাম্বারগুলো শো করছে, আপনার যেই নাম্বারটা ভালো লাগে জাস্ট আপনার নিজের নাম্বার হিসাবে একটা সিলেক্ট করে নেন। আপনার যেই নাম্বারটা সহজ জাস্ট এখানে ক্লিক করলে এখান আপনার একটা ধরেন আপনি যদি চান যে না অন্য একটা নাম্বার নিতে, এখানে অন্য একটা কোড দিবেন, যেমন এখানে দিবেন 3টা 8, 8 দেওয়ার পর কনফার্ম এরিয়া কোড, এখানে আপনার নতুন নাম্বার শো করবে। এই দেখেন এই দেখেন নাম্বার শো করছে। তো আপনার যেটা ভালো লাগে জাস্ট একটা ক্লিক করবেন। ধরুন আমার এইটা ভালো লাগছে বা এই নাম্বারটা সহজ, তো আমি চাই যে এই নাম্বারে আমার ফ্রেন্ডকে কল দিতে। তো আপনি জাস্ট এটা ক্লিক করলে আপনার কনফার্ম this number, এখন আপনার এটা ফ্রিতে আপনি পেয়ে গেলেন। দেখেন your number এইটা, তো এটা এখন ফ্রিতে দিবে প্রথম, আর এক মাস আপনি অ্যাক্সেস করতে হলে তখন ডলার লাগবে। তো যাই হোক, নাম্বারটা কোনো ফ্যাক্ট না, আপনি জাস্ট শুধুমাত্র আপনার নিজের নাম্বারে কল দিয়ে দেখেন, ট্রাই করেন যে কীভাবে আপনি মানে একটা অন্য নাম্বার যাবে, আপনার নিজের নাম্বার যাবে না। তো কীভাবে কল দিবেন সেটা আমি দেখাই। ধরেন এই যে দেখেন উপরের একটা ডায়ালার, ডায়ালারে ক্লিক করবেন। ডায়ালারে ক্লিক করলে এখান থেকে আপনি কান্ট্রি সিলেক্ট করে আপনি বাংলাদেশ, ইন্ডিয়া বা যেই দেশেই থাকুন ওই দেশের কান্ট্রিটা সিলেক্ট করবেন। তো আমি বাংলাদেশেই, তো এখানে বাংলাদেশ দেওয়ার পর 10 ক্রেডিট আছে, 195 একটা নাম্বারে কল দিই। ধরেন এই নাম্বারটা অবশ্য আমি জানি না কার নাম্বার, আমি কল দিয়ে দেখি। কল দিলাম, অবশ্য এই অবশ্য কলটা রিসিভ করছে কিনা জানি না, যাই হোক। তো এই ছিল কাজটি, আপনারা আশা করি বুঝতে পারছেন। এভাবে যে কাউকে আপনি ফোন দিতে পারবেন একদম ইজিলি, এবং অবশ্য নেট তেমন একটা কাটে না, খুব কম, বাট ক্রেডিট আন করার সময় আপনার নেট কাটবে। যারা ওয়াইফাই ব্যবহার করেন তাদের জন্য বেস্ট। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটার মধ্যে লাইক দিবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।